ঈদের নামাজ ঈদের নামাজের জায়গা, ডিউটি ডিউটির জায়গা।
ডিউটির পোশাক গায়ে দিয়ে ডিউটিতে চলে যেতে হবে।
প্রবাসে যারা না আসে তারা বোঝে না এই কষ্টটা। ঈদের দিনেও ডিউটি, হা। মাত্র নামাজটা পড়ে আসলাম ঈদের নামাজ। ঈদের নামাজ পড়ছি তো কি হয়েছে, ডিউটি আছে যে, ডিউটি করতে হইব। ঈদের নামাজ ঈদের নামাজের জায়গা, ডিউটি ডিউটির জায়গা।
এখন ডিউটির জন্য ঈদের নামাজটা মিস করতে পারলাম না, কিন্তু ঈদের নামাজটা মিস করলেও ঈদের দিনটা ঠিকই মিস করতে হবে। এখন যেতে হবে ডিউটিতে, পরতে হবে পোশাক, কিচ্ছু করার নাই। মাত্র নামাজটা শেষ করে আসলাম, এই যে ডিউটির পোশাক গায়ে দিচ্ছি। ডিউটির পোশাক গায়ে দিয়ে ডিউটিতে চলে যেতে হবে, কারণ এই যে বিদেশ, এখানে নেই ছুটি, নেই কোনো রেস্ট। কোম্পানি বলছে কাজ করতে হবে, জরুরি কাজ, তো কাজে যেতে হবে। এখানে কোনো অবজেকশন, কোনো কজই কাজ হবে না, ডিউটিতে যাইতে হবে। এই যে ড্রেসটা দেখেন, প্রতিদিন যেমন এই ড্রেসটা গায়ে দেই, তো আজকে এই ড্রেসটা গায়ে দিতে হচ্ছে এখন, কারণ এই যে ডিউটিতে যেতে হবে। এটাই প্রবাস।
প্রবাসে যারা না আসে তারা বোঝে না এই কষ্টটা।
কাজে যেতে হবে, কাজে না গেলে তো হবে না। টাইম খুব শর্ট, টাইম বলছে নয়টার সময় যাইতে হবে, কিন্তু নামাজ একটু লেট হয়ে গেছে, এই জন্য পাঁচটা মিনিট লেট হয়েছে। জানি না এই পাঁচ মিনিটের জন্য কোনো কিছু বলবে কিনা আবার।
ঈদের দিনও ডিউটি, হা।